আজ সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের পরিবেশ ও বিজ্ঞান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। এটা কিন্তু একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের দেওয়া আছে অলরেডি, তোমরা অবশ্যই এগুলো আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু পরবর্তীতে তোমরা এখানে পেয়ে যাবে। সেই জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি পরিবেশ ও বিজ্ঞান থেকে সপ্তম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এখানে সময় থাকছে দু ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান সত্তর নম্বর। একের দাগ কী বলছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে একুশটি এমসিকিউ থাকবে, একুশটিরই উত্তর করতে হবে। এখানে একের দাগ ল্যাথিরিজম রোগটি হয়, উত্তর হবে সি খেসারি, যে খেসারি ফল আছে সেখান থেকে কিন্তু এই রোগটা হয়। দুইয়ের দাগ কালাজ্বর ছড়ায় বালিমাছি। তিনের দাগ মিনামেটা রোগ হয় যে মৌলের জন্য, সেটি হলো পারদ। চারের দাগ পৃথিবীর প্রবাল দ্বীপ ও প্রবাল প্রাচীরগুলির বিপন্ন হওয়ার কারণ হলো বিশ্বোষ্ণায়ন। পাঁচের দাগ গ্রিন হাউস গ্যাস হলো মিথেন। আর ছয়ের দাগ আছে ভারতবর্ষের সীমানায় বায়োডাইভার্সিটি হটস্পট আছে, উত্তর হবে একটি। তারপরে সাতের দাগ লিপিড জাতীয় খাদ্যটি হলো তেল। আটের দাগ রাতকানা হয় যে ভিটামিনের অভাবে, উত্তরে। নয়ের দাগ জলে দ্রাব্য একটি ভিটামিন হলো বি। আর দশের দাগ চুল, নখ, চামড়া ও পেশির অপরিহার্য উপাদান যেটি, অবশ্যই এটা আমি বলে দেবো, তার আগে তোমরা অবশ্যই হলে কমেন্টে জানাবে, না হলে অবশ্যই আমি তোমাদের উত্তরটি জানিয়ে যাব। এখানে দশের দাগের উত্তর যেটা হবে সেটা হলো প্রোটিন। এগারো দাগ মিথাইল অরেঞ্জ একটি নির্দেশক। আর বারোর দাগ কোনো দ্রবণের পিএইচ সেভেনের কম হলে দ্রবণটি প্রকৃত হয় আম্লিক। তেরোর দাগ ক্লোরিনের যোজ্যতা হলো অন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে কৃতজ্ঞতা স্বরূপ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। এখানে চোদ্দোর দাগ যেটা দেওয়া আছে দেখে নাও, এর উত্তর হবে সিদ্ধাগ জেড এন থ্রি ব্র্যাকেট দিয়ে পিও ফোর টু। তারপরে পনেরো দাগ রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে পদার্থের পরমাণু। ষোলোর দাগ একক সময়ে বেগের বৃদ্ধিকে কি বলে? ত্বরণ। আর সতেরোর দাগ বেগের ড্যাশ, উত্তর হবে সি মান ও দিক উভয়ই আছে। আর ভিডিওটি অবশ্য অবশ্য তোমরা ভালো করে দেখবে, তারপরে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এরকম ধরনের আরও একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমরা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আঠেরোর দাগ বর্ণালী সৃষ্টি হয় আলোর যে ধর্মের জন্য, উত্তর সি বিচ্ছুরণ। উনিশের দাগ খুব তাড়াতাড়ি বাষ্পীভবন হয় ইথারের। আর কুড়ির দাগ, সুছিদ্র ক্যামেরায় গঠিত হয় বস্তুর প্রতিকৃতি। একুশের দাগ, বল ও ত্বরণের মধ্যে, এখানে উত্তর হবে এ, বিপরীত সম্পর্ক। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতাস্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর অবশ্যই তোমরা কমেন্ট করবে, নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর ভিডিও শেষে সবাই একটা লাইক করে দিও। দুয়ের দাগ কী বলছে, এখানে শূন্যস্থান পূরণ করতে হবে, সাতটি আছে তোমাদের, সাতটি শূন্যস্থান পূরণ করতে হবে এক নম্বরের। তারপরে আসবো তিনের দাগ, অতি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে এক নম্বরের সাতটি। তোমরা অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করো, স্ক্রিনশট দাও বা পুশ করে এগুলো ভালো করে খাতায় লিখে প্র্যাকটিস করো। চারের দাগ, যে কোনো সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে দু নম্বরের সাত দিনও চোদ্দো। অবশ্যই তোমরা প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবে। আরও এরকম ধরনের প্রশ্নপত্র অলরেডি তোমরা এ চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নেবে। আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। পাঁচের দাগ, যে কোনো সাতটি প্রশ্নের উত্তর করতে হবে তিন নম্বরে তিন সাতা একুশ। অবশ্যই তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয়। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র অলরেডি তোমাদের দেওয়া আছে, অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।